পথলিখন করছি জুলাইয়ের বিভিন্ন প্রতিবাদী স্লোগান যেগুলো আমরা তখনকার সময় দিয়েছি, তো এখন আমরা সেগুলো পথলিখনের মাধ্যমে আবার তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাই যে পাঁচ আগস্টের আগে দেশে যে সকল স্বৈরাচারের দোসর এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তাদের অবিলম্বে শাস্তির আওতায় আনা হোক। তাদের শাস্তির দাবিতে আমরা খুবই শীঘ্রই একটা প্রতিবাদ মিছিল, মানববন্ধন করবো ইনশাল্লাহ। আমরা তাছাড়াও পুরো জুলাই ব্যাপী শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আমরা মিলাদ মাহফিলের আয়োজন করব। আমরা আহত ভাইদের স্মৃতিচারণের উদ্দেশ্যে একটা মতবিনিময় সভার আয়োজন করব। এছাড়াও পুরো জুলাই ব্যাপী আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা জুলাইকে আবার পুনরায় স্মরণ করব।
আপনারা জানেন যে আমাদের জুলাই অভ্যুত্থান হয়েছে, এক বছর আমরা পেরিয়েছি। বাংলাদেশ, আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম, আমরা শিক্ষার্থীরা যে জীবন বাজি রেখে এবং আমাদের ভাইদের তাজা রক্তর মাধ্যমে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার এক বছর পূর্তিতে এই জুলাই মাসব্যাপী আমরা কিন্তু নানা প্রোগ্রাম রেখেছি। ঠিক আগের মতো করে আমরা যে রাস্তা লিখনির মাধ্যমে যে আমরা সংগ্রাম গড়ে তুলেছিলাম, আমাদের স্লোগানগুলো রাস্তায় রাস্তায় এবং আমাদের গ্রাফিতের মাধ্যমে দেয়ালে দেয়ালে আমাদের আন্দোলনের, আমাদের তরুণদের যে ভাষা সেটা আমরা প্রকাশ করেছিলাম, সেটা ধারাবাহিকভাবে আমরা পুনর্লিখন করছি। দেখে দেখছেন আজকে আমরা সাতক্ষীরাতে আমাদের যেখানে আমরা আন্দোলন করেছিলাম আসিফ চত্বর খুলনা রোড মোড়, সেই জায়গাটায় আমরা এই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই যে আমার ভাই এই কবরে খুনি কেন বাইরে, এই ধরনের যে স্লোগানগুলো ছিল সেই স্লোগান কিন্তু আমরা আবার নতুন করে লিখছি, যাতে করে আমরা সেই জুলাইটাকে স্মরণ করতে পারি এবং জুলাই স্পিরিটটা আমরা যেন ধরে রাখতে পারি, যাতে করে সামনের ভবিষ্যতে কোনো সরকার যদি স্বৈরাচার হয়ে উঠতে চেষ্টা করে, আমাদের এই শিক্ষার্থী, আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে, যারা আমাদের জুনিয়র ভাই, তারা যেন ভুলে না যায়। এই জন্য কিন্তু আমরা এই জুলাইকে ধরে রাখবো। ছাত্র জনতা এই জুলাইকে কখনো ভুলে যাবে না, বারবার আমাদের এই জুলাইকে আমরা স্মরণ করব এবং জুলাইকে এইভাবে আমরা বাঁচিয়ে রাখবো। এইভাবে পুরো জুলাই মাসব্যাপী কিন্তু আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে, শহীদদের কবর জিয়ারত, আহতদের খোঁজ খবর নেওয়া এবং আওয়ামী লীগের বিচারের দাবি। এছাড়াও যেসব কাজগুলো আমরা করতে চেয়েছিলাম করতে পারিনি, সেগুলো কিন্তু আমরা নতুন করে শুরু করব এবং ছাত্র জনতা পিছিয়ে যাবে না। বাংলাদেশের হাত যতদিন তরুণদের কাছে থাকবে বাংলাদেশ ততদিন হাল হাল যতদিন থাকবে ততদিন বাংলাদেশ পিছনে তাকাবে না ইনশাল্লাহ। এই জন্য আমরা এই ধরনের কাজগুলো করব এবং আমরা এই যে আমাদের যে অর্জন এটা ধরে রাখবে এই ছাত্র জনতায়, সে প্রত্যয় রেখে আমরা কিন্তু জুলাইয়ের প্রত্যেকটা দিন আমরা এক একটা কর্মসূচি রেখেছি। তার ধারাবাহিকতায় চার পাঁচ তারিখে আমরা রাস্তায় লিখনির মাধ্যমে আমরা কিন্তু এই জুলাই প্রোগ্রাম বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ শুরু করেছি।
আজ।